অদোস্ত, কেমনে যাইবা? রসুলের সামনে তোমার আমলনামা দেখাবে, তোমার আমলনামা খুলে দিবে। রসুল বলবে, রসুল এই দেখেন আপনার উম্মতের আমলনামা দেখেন। রসুল তার আমলনামা দেখে বলবে, হায় রে, এজন্যই কি আমি তায়েফের ময়দানে রক্ত দিছি, এই জন্যই কি উহুদের ময়দানে আমি দর দর শহীদ করছি, এই জন্যই কি আমি পেটে পাথর মারছি। দোস্ত, আজকে নবীর উম্মত হইয়া নবীরে আমরা কেউ চিনি না, কেউ চিনি না। বাচ্চাওয়ালা মুরগি, মুরগির বাচ্চারা নিতে আইলে সিল যখন নিতে আসে মুরগি এমন করে দৌড় দেয়, কথা কয় না, দৌড় দিয়া তার বাচ্চারে হেফাজত করে। রসুল তার উম্মতরে বাচ্চাওয়ালা মুরগির মতো দৌড়ায়া জাহান্নাম থেকে বাঁচায় দিবে। কন্যা আল্লাহু আকবার। মায়া, দুনিয়ার সব মাখলুকের মায়া একদিকে আর আমার রসুলের মায়া আরেকদিকে। চিল্লা এখন আল্লাহু আকবার। হযরত সাদ সুলুমি রাদিয়াল্লাহু আনহু কয়, না, বিয়ে শাদী তো করছি না। রসুলরা কয়, রসুল বিয়ে শাদী আমারটা কেউ মাইয়া দিবার জন্য রাজিও হয় না। আল্লাহ রসুল একটা পত্র লিখছে, নে একটা পত্র লিখে দিল। পত্রের মধ্যে লিখে দিছে, হুরে মদিনা, হুরে মদিনা, মদিনা নগরীর সব চাইতে ধনির দুলালি হুরে মদিনার বাড়ি যা। সুবহানাল্লাহ বলেন। হুরে মদিনার কাছে বিবাহের প্রস্তাব পাঠাইছে, হুরে মদিনার কাছে বিবাহের প্রস্তাব। এবার নবীজির সাহাবী হযরত সাদ সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে প্রস্তাব নিয়ে হুরে মদিনার বাড়ি হাজির। বাবারে যায় দেখাইছে রসুলের পক্ষ থেকে পত্র আসছে, বিবাহের পয়গাম। বাবা খুশি মনে পত্র খুইলা দেখে পত্র ঠিক, পয়গামও ঠিক, কিন্তু পাত্রর অবস্থা, কথা কয় না, পাত্রর অবস্থা ভালো না। ভিতর থেকে মহিলা ডাক দিয়া কয়, কিসের পত্র, কিসের পাত্র, কি কও দেখি। খুইলা দেখে যে পত্র ঠিক আছে, রসুলের পক্ষ থেকে আসছে, কিন্তু পাত্রটা পছন্দনীয়। ভিতর থেকে হুরে মদিনা ডাক দিয়ে বলতে, আব্বা কার পত্র, কিসের পয়গাম, পাত্রই বাকি। হুরে মদিনার বাবা ডেকে বলতেছেন, রসুলের পক্ষ থেকে বিবাহের পয়গাম আসছে, পাত্র হলো সাদ সুলুমি। মেয়েটি ডেকে বলতেছেন, আব্বা জান ফিরিয়ে দিবেন না, রসুল যদি নারাজ হয়ে যায় তাহলে স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত সাদ সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আগে চলে, হুরে মদিনার বাবা নবীর সাহাবী সেও চলতেছে দ্রুত গতিতে। মেয়ে বলে দিছে, আব্বারে আব্বা, রসুল যদি এই বিবাহে অসম্মতি প্রকাশ করেন তাহলে রসুল কষ্ট পাবে, রসুল কষ্ট পাইলে কষ্ট কে পাবে?
দৌড়ে রসুলের কাছে গেছে, যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, সাদ সুলুমির সঙ্গে যে বিবাহের প্রস্তাব দিয়েছেন আমার মেয়ে সেই বিবাহের প্রস্তাব কবুল করেছে। বলেন না আলহামদুলিল্লাহ। সাদ সুলুমি রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়েছে, রসুলও খুশি। সাদরে ডাকে, সাদ বিবাহের বাজার করা লাগবো না, টেহা টেহা আছে? সুবহানাল্লাহ বলেন না। আরে আমার রসুলের চাইতে মহাব্বতওয়ালা কোন পয়গাম্বর পৃথিবীর জমিনে আল্লাহ পাঠায় নাই, ঠিক কিনা? রসুল ডাইকা কয়, সাদ পয়সা টয়সা নাই? সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ লজ্জা দিবেন না, আমার কাছে কোনো টাকা নাই। আল্লাহ নবীজি সমবেত সাহাবীদের থেকে চাঁদা কালেকশন শুরু করছেন, কয় দেও টেহা দেও, সাদের বিবাহের মার্কেট করব, টাকা দাও। সবাই মিলে কিছু টাকা দিয়ে হযরত সাদের হাতে ধরায় দিলেন। হযরত সাদ টাকা নিয়ে এবার বিবাহের সামগ্রী কেনার জন্য বাজারে গেছে। বাজারে গিয়া বিবাহের সামগ্রী কিনবে। যেই বিবাহের সামগ্রী কিনতে গেছে, অপর দিক থেকে মাইক দিয়ে যেন কে এলান করতেছে, হাইয়া আলাল জিহাদ। আল্লাহু আকবার বলবেন না? কিসের দিকে আসো? জিহাদের দিকে আসো। মনে রাখবেন, এই জমিনের বাতিলরা, পরাশক্তিরা আল্লাহর দেওয়া এই নামকে বড্ড ভয় পায়, বড্ড ভয় পায়, ঠিক কিনা? ডাকতেছেন হাইয়া আলাল জিহাদ, জিহাদের দিকে আসো, জিহাদের দিকে আসো। সাদ সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গিয়েছিলেন বিবাহের সামগ্রী কিনতে। সাদ মোড় ঘুরায় নিলেন, মোড় ঘুরাইয়া বাজারে চলে গেলেন ঢাল আর তরবারি কিনতে। বলেন আল্লাহ আল্লাহরে পাওয়ার জন্য কি করে দেখেন। হযরতে সাদ সুলুমি ঢাল তরবারি কিনে ফেললেন, ঘোড়ার উপর সওয়ার হলেন, মাথার মধ্যে আমামা পাগড়িটা বেঁধে ফেললেন, শিমলা দিয়া মুখটাকে ঢাইকা ফেললেন যেন কেউ তারে চিনতে না পারে। চিনলে তো ভাই তোর না বিবাহ, যা তোর যাওয়া লাগবে না। হযরতে সাদ মুখটাকে ডেকে ফেললেন, ডেকে এবার জিহাদের ময়দানে ঢুকে গেলেন, যেখানে কাফের বেঈমানদের উপচে পড়া ভিড়। হযরতে সাদ সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়া কাফেরদেরকে কচু কাটা করতেছে আর আগাইতেছে। বলেন না আল্লাহু আকবার। আদস্ত এক সময় নিজের জীবনটা দিয়ে শহীদ হয়ে গেলেন। মনে রাখবেন, মুসলমানের রক্ত যদি জমিনে জয়রা যায়, ওই ভূখণ্ড আল্লাহ তাআলা মুসলমানের কবজায় দিয়ে দেয়। হযরতে সাদ সুলুমি রাদিয়াল্লাহু আনহু নিজের জীবন দিয়ে দিলেন।
নিজের জীবনটাকে উৎসর্গ করে দিলেন। একটা পর্যায়ে জিহাদের ময়দান শেষ হয়ে গেল। এবার আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামকে ডাকে, সাহাবীরা রে, যারা আহত হয়েছে তাদেরকে মরহম পেঁচাও, তাদেরকে ব্যান্ডেজ পেঁচায় দাও, খিমায় নিয়ে যাও। আর যারা শহীদ হয়েছে শহীদদের লাশ আমার সামনে নিয়ে আসো, শহীদদের লাশ আমার সামনে আনো। বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহির কথা মতো সাহাবা আজমাইন লাশ জমা করা শুরু করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করে, সাহাবীরা রে, শহীদদের লাশ কি জমা হয়েছে? বিশ্বনবীর কাছে বলে, ওগো নবীজি, সব শহীদের লাশ আমরা জমা করে ফেলেছি। আল্লাহ নবীজি বলতেছেন, আমার মন বলে এখনো যেন কার লাশ বাকি আছে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, খুঁজছি পাই না। আল্লাহ নবী বলেন, আবার যাও। সাহাবীরা আবার জিহাদের ময়দানে গেলেন, যেখানে যুদ্ধ সংগঠিত হয়েছিল। খুঁজতে খুঁজতে কোথাও পায় না। এক জায়গায় একটা বিচিত্রময় চিত্র দেখেছে। চিত্রটা হলো সাতটা লাশ চতুর্দিকে পড়া, মাঝখানে একটা লাশ পড়া। আল্লাহ নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, খুঁজেছি কিন্তু কোনো মুসলমান শহীদের লাশ আমরা পাই নাই, তবে এক জায়গায় একটা বিচিত্র চিত্র দেখেছি। নবীজি বললেন, কি দেখেছ? তো দেখলাম ইয়া রাসূলুল্লাহ, সাতটা লাশের মাঝখানে একটা লাশ পড়ে আছে, দেহ কাটা, ছন্ন বিচ্ছিন্ন, ওগো রাসূল চিনা যায় না। আল্লাহ নবীজি বললেন, আমারে নিয়ে চলো। আমি দেখি। নবীজি নিজেই গেলেন, যায় আল্লাহ রসুল দেখেন সাতটা লাশের মাঝখানে একটা লাশ পড়া, মাথায় আমামা পেঁচানো, ঘাটটা এরকম বাঁকা। নবীজি সোজা করছেন, সোজা করতে দেরি, নবী তাকায় দেখে হযরতে সাদ সুলুমি। ও হযরতে সাদ সুলুমির লাশ নবীজি দেখেন, দেখাই রসুল চিনছেন। মনে রাখবেন, ভালো করে বোঝেন, হযরতে সাদ সুলুমি নবীর সাহাবী, চিনাটা স্বাভাবিক, ঠিক কিনা কোন? আহা, হাজার হাজার বছর পর হাসরের ময়দানে তার উম্মত যদি জাহান্নামী হয়ে যায়, আল্লাহ নবী পিছন দিক থেকে ধইরা বলবে, ফেরেশতারা রে, আমার উম্মত ছাইরা দে। আল্লাহু আকবার। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে মানুষ 1500 বছর আগে তার উম্মতের জন্য কাঁদছে, এমন কোন নবী আছে? যে রসুল জীবনে কাঁদছে, যে রসুল মরণে কাঁদছে, কবরে শুয়ে এখনো কাঁদে, হাসরের ময়দানেও তার উম্মতের জন্য কাঁদবে। চিল্লা এখন আল্লাহু আকবার।
হযরতে সাদ সুলুমির লাশটা রসুল দেখে চিনে ফেললেন। চিনে এবার রসুল দেখবেন সন্তানদের যখন বহুদিন পর মা দেখি বুকের সঙ্গে জড়ায় লয়, জড়ায় কয়, বাজান রে তুই কইছিলি, পা কেটে গেছে, হাত কেটে গেছে, কোথাও থেকে কাটছে। সন্তানটারে বুকে জড়ায় লয়া মায় কান্দে, ব্যথা সন্তানের কান্দে কে কান্দে? মায়ের মানে কি? কারণ মা সন্তানের ব্যথা সইতে পারে না, আমার নবীও তার উম্মতের ব্যথা সইতে পারে না। অদুস্ত কেমনে যাইবা রসুলের সামনে, তোমার আমলনামা দেখাবে, তোমার আমলনামা খুলে দিবে। রসুলকে বলবে, রসুল এই দেখেন আপনার উম্মতের আমলনামা দেখেন। রসুল তার আমলনামা দেখে বলবে, হায় রে, এই জন্যই কি আমি তায়েফের ময়দানে রক্ত দিচ্ছি, এই জন্যই কি উহুদের ময়দানে আমি দশ শহীদ করছি, এই জন্যই কি আমি পেটে পাথর মারছি। দোস্ত, আজকে নবীর উম্মত হইয়া নবীরে আমরা কেউ চিনি না, কেউ চিনি না। বাচ্চাওয়ালা মুরগি, মুরগির বাচ্চারা নিতে আইলে সিল যখন নিতে আসে মুরগি এমন করে দৌড় দেয়, কথা কয় না, দৌড় দিয়া তার বাচ্চারে হেফাজত করে রসুল তার উম্মতরে বাচ্চাওয়ালা মুরগির মতো দৌড়ায়া জাহান্নাম থেকে বাঁচায় দিবে। কন্যা আল্লাহু আকবার। মায়া, দুনিয়ার সব মাখলুকের মায়া একদিকে আর আমার রসুলের মায়া আরেকদিকে। চিল্লা এখন আল্লাহু আকবার। বুকের সঙ্গে জড়ায় এবার সাদ সুলুমের কান্দে। আল্লাহর নবীজি এবার সাহাবীরা ডেকে কয়, সাহাবীরা রে, হযরতে সাদের যেই জায়গাগুলি কাটছে ওই জায়গাগুলো আমার জুব্বা থেকে কাইটা হযরতে সাদের গায়ের মধ্যে পেঁচায় দে। কন্যা আল্লাহু আকবার। হ্যাঁ, এই কাপড়েই সাদের দাফন হবে। আর শোন, সাদের লাশ আমি রসুল নিজে দাফন করব। চিল্লায় কয় না আল্লাহু আকবার। রসুল দাফন করবে। আরে মিয়া, মসজিদের ইমাম সাহেব সব মুসল্লির কবরে নামে না,
কথা কয় না।
মসজিদের ইমাম সাহেব মাদ্রাসার হুজুর সবার জন্য কাঁদে না। এই জমিনে তো এমনও আলেম আছে যারা উম্মতের জন্য কাঁদতে কাঁদতে শেষ। আর নবীর এই ওয়ারিসদেরকে তোমরা কিনা ইজতেমার মাঠে তাদেরকে মারছো। কথা বলে নাকি বুঝো না, কোনো স্বার্থ নাই জমিনে, কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ নাই, একটাই স্বার্থ, আল্লাহ তুমি নবীর উম্মতদেরকে মাফ করে দাও, ঠিক কিনা কও? আর কোনো স্বার্থ নাই, আর কোনো ব্যথাও নাই।
হযরত সাদ সুলুমির লাশটা রসুল নামাবেন। আহারে, সাদের লাশটা রসুল নিজে এইভাবে হাতে নিছে। কন্যা আল্লাহু আকবার। মা যেমন তার সন্তান যে হাতে নেই ঘুম পাড়ানোর জন্য, ঠিক এমনি করে জীবনের শেষ ঘুমটা পাড়াবার জন্য রসুল হযরতে সাদ সুলুমির লাশ নিয়ে কবরে নামছে। সুবহানাল্লাহ। লাশটার নাইমাই শেষ নয়, আল্লাহ নবীজি এবার লাশটা সুন্দর করে মাথার এবং গালগুলি এরকম হাতায় দিতেছে। আল্লাহু আকবার। দোস্ত, এই জমিনে আমরা দেখেছি শাইখুল হাদিস, মুকুটবিহীন সম্রাট শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করছেন, মানুষ পঙ্গপালের মতো ছুটছে এক নজর দেখার লাইগা। কথা বলেন না কেন? এক নজর দেখবে, এক নজর দেখার জন্য জোনায়েদ বাবু নগরীর জানা যায় লক্ষ লোকের জামায়াত হয়েছে। এই যে বাংলার জিন্দা শাহজালাল যাকে বলা হইতো, নূর হোসেন কাসমিকে এক নজর দেখার জন্য রয়েছে। কথা বলেন না কেন? আহা, জোনায়েদ, এই যে তফসির মাঠ, কি নাম জানো এই মাঠটার? শহীদ সিটির মাঠে জুবায়ের আহমদ আনসারীর বয়ান আমি প্রথম শুনছি। এই মানুষের মতো মানুষ হয় না, এমন মানুষ হয় না। জাতির দরদি এক রাহবার ছিলেন আল্লামা জুবায়ের আহমদ আনসারী। লকডাউন, কোনো গাড়ি চলে না, কিচ্ছু চলে না। ভালোবাসার বহির প্রকাশ করার জন্য হাজার হাজার ভক্ত মুরিদ তার জানাজায় শরীক হয়েছে, ঠিক কিনা? দোস্ত, এমনি হয় নাই, এমনি হয় নাই। কলিজা দামি বানাইছে। কি বানাইছে বলেন? কলিজা দামি বানাইছে। কলিজাটা দামি বানাক, কানবেন আপনি মৌতের সময় আপনি হাসবেন, মানুষ কাঁদবে। আর জমিনের কিছু মানুষ আছে দেখবেন মরে যাওয়ার সময় মানুষ কয় ভালো হইছে, কথা কয় না, মিষ্টি বিলি করে, মিষ্টি বিলি করে। মনে রাখবা, এটা মুসলমানের মরণ না, এটা কাফের বেঈমানের মরণ। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? অদুস্ত, এমন জীবন করহে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন এক জীবন বানাও যে জীবনে তুমি হাসবা, মরতে থাকবার হাসবা, আর মানুষ তোমার জন্য কাঁদবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সেদিন কোনো কিছু কাজে আসবে না, সম্পদ না, মাল না, কলবে সালিম কাজে আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়দা কায়দা কলবে সালিম ওয়ালা হযরত সাদ সুলুমের লাশটাকে কবরে শোয়ায় দেয়, চোখের পানি পড়ে। ইত্তে বছরে রসুল আবার মুসকি হাসি দিয়া মুচকি হাসি দিয়া কবরের দুই পাশে ভর করে রসুল একাই উইঠা গেছে। কন্যা আল্লাহু আকবার। উইঠা গেছে। সাহাবীরা ডাইকা কয়, রসুল দেখলাম, আল্লাহ রসুল আপনি কাঁদলেন, কাদার ফাঁকে আবার মুচকি হাসি দিয়া কবর থেকে উঠা গেলেন। আল্লাহ নবীজি বলে, জানো না সাদ বিবাহ করে নাই, বিবাহ সাইরা দিয়া দুনিয়ার সুখ ছেড়ে দিয়ে আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য শহীদ হয়েছে। এই সাদের লাশ রাখতে দেরি হয়েছে, আমার আল্লাহ তাআলা জান্নাতের হুর পাঠাইতে দেরি করে না। চিল্লা বলো না আল্লাহু আকবার।